ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা অর্থাৎ বৃহৎ। শাস্ত্রমতে তিনিই তো দেবগুরু, অর্থাৎ দেবতাদের গুরুদেব। বিবাহ বলুন, পরিবার, দাম্পত্য জীবন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সমাজ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ খ্যাতি এবং ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। যারা টিচিং প্রফেশনে আছেন বা যারা প্রফেসর, প্রাইভেট টিউটার আছেন বা টিচার্স আছেন, ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরে কাজ করেন, কনসালটেন্সির কাজ করেন বা কোনো প্রকার এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সাথে যুক্ত বা স্পিরিচুয়াল গুরুজ যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল, সেই ধরনের জাতক জাতিকারা কিন্তু দুধ খেয়ে সহ্য করতে পারে না, অর্থাৎ হট মিল্ক খেয়ে আপনারা ডাইজেস্ট করতে পারবেন না। আবার তাদের ধর্মকর্মের প্রতিও কিন্তু আকর্ষণ একটু কম থাকে। এই ধরনের ব্যক্তিবর্গেরা দীক্ষা নেওয়া থেকে বিমুখ হয়ে থাকে। তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে, তাহলে অবশ্যই তার প্রতিকারের প্রয়োজন। আমরা এই ভিডিওটিতে ধনুরাশি, ধনুলগ্ন, sagittarius সাইন জাতক জাতিকাদের বৃহস্পতির মার্গী হওয়ার কারণে এক্স্যাক্টলি 283টি দিন 2024 সালের 9ই অক্টোবরের আগে পর্যন্ত আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ আপনাদের রাশির অধিপতিও তো বৃহস্পতি। তবে এই আলোচনাটি ইন জেনারেল হতে চলেছে এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান তাহলে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক অর্থাৎ প্ল্যানেটারি ট্রানজিটের যে চার্ট, দুটিকে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আপনারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। আর যদি প্রতিকারের প্রয়োজন পড়ে ভিডিওটির শেষে আলোচনায় থাকবো। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বৃহস্পতির গ্রহগত গোচরের ছক। 2024-এর 1 জানুয়ারি বৃহস্পতি মার্গী হয়েছেন আর বৃহস্পতি অবস্থান করছেন বর্তমানে আপনাদের ফিফথ হাউসে, অর্থাৎ প্রেমের ভাব, শিক্ষার ভাব, সন্তান সন্ততির ভাব, আপনাদের পেটের ভাবে। আর বৃহস্পতি এখানেই কিন্তু থাকবেন 2024-এর 1 মে পর্যন্ত। 2024-এর 1 মে বুধবার দুপুর 1টা বেজে 50 মিনিটে এই বৃহস্পতি আবার প্রবেশ করে যাবেন আপনাদের সিক্সথ হাউসে, অর্থাৎ বৃষভ রাশির ঘরে প্রবেশ করবেন। আর সেখানেই তিনি থাকবেন পুরো বছরটি জুড়ে। তবে 9ই অক্টোবর 2024 বুধবার বেলা 12টা বেজে 33 মিনিটে এই বৃহস্পতি কিন্তু বক্রি হয়ে যাবে। সুতরাং আমরা 283টি দিন 9ই অক্টোবরের আগে পর্যন্ত মার্গী বৃহস্পতিকে নিয়ে আলোচনা করছি।
আমরা জানি বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি দুর্বল করে দেন। আর বৃহস্পতির দৃষ্টিতে আছে অমৃত। তার পঞ্চম, সপ্তম, নবম এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহকে তিনি মঙ্গলদায়ক করেন, অর্থাৎ পজিটিভ এনার্জিতে ভরপুর করে দেন। বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে রাশির অধিপতি, রাশির মালিক তিনি। আর ধনুরাশির তিনটি নক্ষত্র, মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র, বেশি পজিটিভ ইম্প্যাক্ট পাবেন তারাই যাদের কিন্তু মূলা বা পূর্বাষাঢ়া নক্ষত্র। এবার দেখুন, বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করছেন, তাহলে পঞ্চম ভাবকে অবনত করবেন তা কিন্তু নয়। তার কারণ আপনাদের পঞ্চম ভাবের অধিপতি মঙ্গলদেব, আর মঙ্গলদেবের অত্যন্ত মিত্র বৃহস্পতি। তাহলে প্রেমের জীবনে আপনারা কিছু সফলতা অবশ্যই পাবেন পয়লা মের আগে পর্যন্ত। আবার আপনাদের লাভ ম্যারেজের যোগও থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন কিন্তু ঘটতেই পারে। পেটের সমস্যা থেকেও আপনারা মুক্তি পাবেন। যদি গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম বা অম্বলের কোনো সমস্যা থেকে থাকে সেখান থেকেও আপনারা মুক্তি পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। যে কোনো প্রকার প্রতিযোগিতা বা কম্পিটিশনে যদি আপনারা অংশগ্রহণ করেন 100% কিন্তু আপনারা জয়যুক্ত হবেন, যদি প্রিপারেশান মোরাললেস ঠিকঠাক থাকে। আপনাদের প্রথম সন্তানের তরফ থেকে আপনারা কিন্তু কোনো না কোনো সুখবর অবশ্যই পেতে পারেন। যে সমস্ত নবদম্পতি দীর্ঘদিন ধরে সন্তান সন্ততির প্ল্যানিং করছিলেন তারা কিন্তু এবার ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। আপনাদের কোল আলো করে সন্তান সন্ততির আগমন ঘটতে চলেছে। আবার আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধির যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা মন্ত্র সিদ্ধি করতে চান তাদের জন্য খুব সময় ভালো। ব্রেনও কিন্তু আপনাদের অনেকটা শার্প কাজ করবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়বে, অর্থাৎ আপনাদের নাইন্থ হাউসে, যেখানে 5 লেখা আছে ওটিই কিন্তু আপনাদের নাইন্থ হাউস। দেখুন, বৃহস্পতির দৃষ্টি নাইন্থ হাউসে, নাইন্থ হাউসের অধিপতি সূর্যদেব, সূর্যদেব বৃহস্পতির মিত্র। ফলস্বরূপ আপনার পিতার কিন্তু এবার স্বাস্থ্যের উন্নতি হবে, পিতার সাথে সম্পর্কের উন্নতি হবে, পিতার কর্মের উন্নতি হবে। তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি হবে। পৈতৃক কোনো কর্মের শুরুয়াত আপনারা এ সময় করতে পারেন, ফ্যামিলি বিজনেসের শুরুয়াত করতে পারেন, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ পেতে চলেছেন, কাজে লাগান। এ সময় কিন্তু আপনাদের নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশি আপনারা পাবেন। যারা হায়ার স্টাডিজ করছেন তাদের জন্যও সময় সুযোগ ভালো। অনেকের ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগও কিন্তু থাকছে। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের দ্বারা আপনারা অবশ্যই উপকৃত হবেন। এ সময় ভাগ্যেরও পূর্ণ সমর্থন আপনারা পাবেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? 11th হাউসে। 11th হাউসের অধিপতি শুক্র, তিনি তো বৃহস্পতির মিত্র নন, তবে ডাইরেক্ট শত্রুও নন। দুজনেই গুরু, একজন দেবতাদের গুরু আর একজন অসুরদের গুরুদেব। গুরুতত্ত্ব যেহেতু আছে, ডাইরেক্ট কিন্তু তারা কখনোই একে অপরের উপরে যে কোনো ওয়ার মুডে থাকে তা কিন্তু নয়। বৃহস্পতির যে পূর্ণ দৃষ্টি লাভভাবে, এটি আপনাদের লাভের মাত্রাকেই বৃদ্ধি করবে। তার কারণ পরাশর বিজ্ঞান বলুন, লাল কিতাব বলুন, যাই বলুন না কেন, একটি জিনিস স্বীকার করা হয়েছে যে 11th হাউসে কোনো গ্রহের দৃষ্টি বা অবস্থান সেখানে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে না। সুতরাং বৃহস্পতির দৃষ্টি আপনাদের ডেলি ইনকামকে বৃদ্ধি করাতে চলেছে, মনের কোনো না কোনো স্বপ্ন বা কল্পনাকে বাস্তবে রূপদান করাবে। আপনার থেকে বয়সে বড় যারা, তাদের দ্বারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আপনারা উপকৃত হবেন।
এ সময় কিন্তু আপনাদের বন্ধুবান্ধবদের তরফ থেকেও আপনারা উপকৃত হতে চলেছেন। জীবনে অনেক নতুন মানুষের আগমন আপনাদের ঘটবে এবং তাদের দ্বারাও আপনারা উপকৃত হবেন। তবে একটি জিনিস খেয়াল রাখতে হবে যে বন্ধু চয়নের ক্ষেত্রে বিবেচনার সাথে এগিয়ে যেতে হবে। অনেক ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু এবছর পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ার যোগ আছে বা একাধিক প্রেমে থাকার যোগ আছে, যার কারণে স্বপ্নে আপনারা কিন্তু সমাজে বদনামের ভাগিদারিও হতে পারেন। সুতরাং আত্মসংযম কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখানে তো আপনাদের বৃহস্পতির অন্তিম দৃষ্টি আপনাদের রাশিতে পড়ছে। রাশির অধিপতি বৃহস্পতি নিজের ঘরকে দেখছেন, রাজযোগের থেকে কোনো অংশেই কম নয় আমি তো বলবো। কারণ ধনুরাশির জাতক জাতিকাদের বিগত 7-8 বছর কতটা দুঃখ কষ্টের মধ্যে দিয়ে সময় অতিবাহিত হয়েছে আপনাদের থেকে বেটার কেউ জানে না। 2023 সালের 17ই জানুয়ারি শনি আপনাদের সাড়ে সাতি থেকে মুক্তি দিয়েছিলেন, তারপরেই তো শনি আবার বক্রি হয়ে গেলেন। 2023-এর 4 নভেম্বরের আগে পর্যন্ত শনি বক্রি ছিলেন, তারপর তিনি মার্গী হয়েছেন, আর এবার বৃহস্পতি মার্গী হয়েছেন। তাহলে অ্যাকচুয়ালি শুভদিনের সূচনা আপনাদের সবেমাত্র হয়েছে। প্রপার ইম্প্যাক্ট আপনারা পাবেন 15ই জানুয়ারির পর থেকে, যখন শনির মকর সংক্রান্তি ঘটবে। গ্রহগত গোচর অনুযায়ী আমি কথা বলছি। দেখুন, বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশিতে ইঙ্গিত দিচ্ছে দীর্ঘদিন ধরে যে রোগ শোকে আপনারা ভুগছিলেন সেখান থেকে আপনারা এবার রিলিফ পাবেন। এবার কিন্তু সমাজে আপনাদের নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার মুখনিসৃত বাণীর মধ্যে একটা ভ্যালু ক্রিয়েশন হতে চলেছে। আপনার মুখ থেকে যাই বার হোক না কেন প্রত্যেকেই তাতে সম্মত হবে। সমাজে নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তি খ্যাতি দাবদাবা এগুলিও বাড়বে। আপনার আত্মবিকাশ হবে এবং আপনি নিজেকে অনেক বেশি ব্যক্তিত্বের দিক থেকে সমৃদ্ধশালী মনে করবেন। আর এ সময় আপনার ঠাকুমা ঠাকুরদা বেঁচে থাকলে তাদেরও স্বাস্থ্যের উন্নতি হবে, মানসিকভাবেও আপনারা কিন্তু অনেক প্রশান্তি অনুভব করবেন এবং ধর্মীয় ক্রিয়াকলাপের দিকেও আপনাদের আকর্ষণ থাকবে। মানুষজনকে কিভাবে সঙ্গে নিয়ে চলতে হয় সেটি আপনি অনেক বেটার ওয়েতে এ সময় কিন্তু ইউটিলাইজ করতে চলেছেন আপনার ব্যক্তিগত স্তরে। আবার এই বৃহস্পতি কিন্তু 1 মে 2024 বুধবার 1টা বেজে 50 মিনিটে আপনাদের 6th হাউসে গোচর করে যাবে। অর্থাৎ বৃহস্পতি যে ঘরে আছেন তার থেকে একটা ঘর আগে এগিয়ে যাবেন। সুতরাং এবার আমরা আলোচনা করব 1 মে থেকে 9 অক্টোবর পর্যন্ত বৃহস্পতি যে রাশি পরিবর্তন করবেন তার ফলে আপনাদের জীবনে কী কী প্রভাব পড়বে। তবে তার আগে একটি জিনিস আপনাদের জানাবো, এতক্ষণ বৃহস্পতির যে সুপ্রভাবের কথা বললাম, প্রত্যেক ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু 100% পাবেন না। কেউ 70% পাবেন, কেউ 80%, কেউ 90%, কেউ 100%। কেন মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন হবে? তার কারণ আপনাদের প্রত্যেকের রাশি ধনু হলেও প্রত্যেকের লগ্ন তো এক নয়, জন্মের সময় সাল তারিখ এক নয়। আর আপনার জন্মছকে বৃহস্পতি কোথায় বসে আছে সেটাও তো দেখার প্রয়োজন আছে। আমরা তো গ্রহগত গোচরের ছক নিয়ে আলোচনা করছি।
আপনার জন্মছকে বৃহস্পতি কারক ঘরে না মারক ঘরে, কতটা ডিগ্রি বা কতটা ল্যাটিটিউড লঙ্গিটিউডে তিনি বসে আছেন, আর বৃহস্পতি কোন নক্ষত্রের কোন চরণে ছিলেন আপনার জন্মের সময়, জন্মকালীন আপনার দশা মহাদশা কী ছিল, বর্তমানে আপনার পজিটিভ প্ল্যানেট না নেগেটিভ প্ল্যানেটের মহাদশা অন্তর্দশা চলছে সেটিও দেখার প্রয়োজন আছে, প্রত্যন্তর্দশাও দেখার প্রয়োজন আছে। কোন যোগ, করণ, পায়া, তিথি, নক্ষত্র বা কোন জনিতে গণে আপনার জন্ম সেগুলিও দেখার প্রয়োজন আছে। তবেই কিন্তু 100% বলা সম্ভব যে এই বৃহস্পতি আপনাদের উপরে কতটা সুফল প্রদান করতে চলেছে। তাহলে 1 মে 2024 বুধবার বৃহস্পতি প্রবেশ করে যাবেন আপনাদের 6th হাউসে, রোগ ঋণ শত্রুর ভাবে। সেখানকার অধিপতিকে শুক্রাচার্য, শুক্রগ্রহ। তাহলে আপনাদের 1 মের পর কিন্তু রোগ ঋণ শত্রু তিনটি ব্যাপারেই একটু সচেতন থাকার পরামর্শই আমরা দেব। নতুন করে কোনো লোন বা ঋণ যেন আপনারা নিতে যাবেন না। তবে ঋণ বা কোনো লোন যদি নিতে চান আপনারা অবশ্যই পেয়ে যাবেন, তবে বড়সড় ধরনের কোনো লোন বা ঋণ যেন নেবেন না। আপনার যতটা ক্ষমতা তার এখতিয়ারের মধ্যে থেকেই এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর এ সময় কিন্তু স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর রাখার প্রয়োজন আছে। দেখুন, বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি তখন পড়বে কোথায়? আপনাদের কর্মস্থানে। কর্মস্থানের অধিপতি বুধ, তৎসত্ত্বেও বৃহস্পতি দৃষ্টিগত কারণে কর্মজীবনে আপনারা কিছু কিছু শুভ পরিবর্তন পাবেন, কারণ আপনাদের কর্মস্থানে বর্তমানে কেতু গোচর করছে। আর কেতু সর্বদাই একজন গুরু চায়, কারণ কেতুর তো মস্তিষ্ক নেই, দেখতে পায় না, এজন্য কেতু অল টাইম একজন গুরুকে খোঁজে, বৃহস্পতি গুরু। সুতরাং কেতু এবং গুরুর এই যে সংযোগ দৃষ্টিগত, এটি কিন্তু কর্মজীবনে আপনাদেরকে সাফল্যমণ্ডিত করতে পারে। এ সময় কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনও আপনারা কর্মজীবনে করতে পারেন হয়তো। যারা পলিটিক্যাল কেরিয়ারে আছেন তাদের জন্য সময় সুযোগ খুব ভালো। প্রাইভেট পাবলিক এমপ্লয়ি যারা আছেন তাদের জন্যও সময় সুযোগ ভালো। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। অনেকের ক্ষেত্রেই প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু হতেই পারে। বৃহস্পতির তখন পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের 12th হাউসে। 12th হাউসের অধিপতি মঙ্গল বৃহস্পতির মিত্র। ফলস্বরূপ আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা 1 মের পর অত্যন্ত বৃদ্ধি পেতে চলেছে। মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, এর প্রতি আপনাদের আকর্ষণ অনেকটা পরিমাণ বেড়ে যাবে। এবং এই বৃহস্পতির কারণেই কিন্তু আপনাদের ঘুমের সমস্যাও দেখা দিতে পারে, অনেকের বিদেশ যাত্রা হতে পারে, কারণ রাহুরও কিন্তু একটা দৃষ্টি আপনাদের থাকছে 12th হাউসে পুরো বছরটি জুড়ে। ইভেন বলতে গেলে 2025-এর 18ই মে পর্যন্ত রাহুর কিন্তু অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের 12th হাউসে। সুতরাং ধনুরাশির জাতক জাতিকাদের 2024 সালে বিদেশ যাত্রার যোগ, বিদেশে সেটেল হওয়ার যোগ, পিআরের যোগ আপনাদের অবশ্যই থাকছে। তবে খরচ সাপেক্ষও হতে চলেছে বছরটা, একটু খরচের মাত্রাও কিন্তু 1 মের পর আপনাদের একটু বৃদ্ধি পেতে পারে। ইভেন বলতে গেলে পুরো বছরটি জুড়ে এই খরচের মাত্রা একটু বৃদ্ধি পেতে পারে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর হয়তো কাটতে হতে পারে।
বৃহস্পতির তখন অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে। সুতরাং 1 মের পরেও কিন্তু আপনাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাবে, আপনাদের ব্যাংকের ব্যালেন্স বাড়বে, মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা অনেক উপকৃত হবেন, আত্মীয় স্বজন পরিবার পরিজনদের তরফ থেকে উপকৃত হবেন। তবে 1 মের আগে পর্যন্ত কিন্তু পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও মজবুত করতে হবে। বিশেষ করে গৃহে কোনো অশান্তি করা থেকে বিরত থাকুন। মায়ের সাথে কোনো অশান্তি করবেন না, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, শ্বশুর মশাইয়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের দিকে খেয়াল রাখুন, সাবধানে ড্রাইভিং করুন, গাড়ি ঘোড়া খুব সাবধানে চালান। নতুন জমি বাড়ি গাড়ি এগুলি কেনার যোগ তো আপনাদের এবছর আছে, তবে নিজের নামে না কিনে নিজের কাছের মানুষজনদের নামে কিনুন, কারণ বর্তমানে আপনাদের সুখভাবে কিন্তু রাহু গোচর করছে। আবার শনির কৃপার কারণে কিন্তু আপনাদের সাহস পরাক্রম ঠিকঠাক থাকবে। যদি এ বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব না, কারণ প্রায় 30 থেকে 40 মিনিটের একটি বিস্তারিত আলোচনা গ্রহগত গোচরের ছক ধরে জানুয়ারি টু ডিসেম্বর 12টি মাস আপনাদের ঠিক কেমন কাটবে 2024-এ, 9টি গ্রহ কে কবে বক্রি হবে, কে কবে মার্গী হবে, প্রত্যেকটি গ্রহের দৃষ্টিগত আলোচনা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে। 2024 সাল শনির বছর, 2 + 2 + 4 = 8 স্যাটার্নের ইয়ার। আর 2024 সালে 4-4টি গ্রহণ হবে। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই আলোচনা অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে আপনাদের জন্য, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়েছিলাম বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নামা। এটি সকাল বিকাল রাত তিন বেলায় 108 বার জপ করুন, অথবা ভোরের বেলা দুপুর 12টার দিকে সূর্য ওঠার আগে একবার, অর্থাৎ ভোরের বেলা, ভোরের একটু আগে ব্রহ্মকালীন মুহূর্তের কথা বলছি, তারপর দুপুরবেলা 12টার দিকে এবং সন্ধ্যা 6টার দিকে, এই তিনটে সময় যদি আপনারা এই বৃহস্পতির বীজ মন্ত্র 108 বার করে জপ করতে পারেন একটানা 108 দিন, তাহলে অবশ্যই এই বৃহস্পতি আপনাদেরকে সাফল্যমণ্ডিত করবে 2024-এ। যে কোনো প্রকার সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন, ভাগ্যের নতুন দরজা খুলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।